ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা কিন্তু জানেন যে এই দুনিয়ার বুকে আর আসিয়া নেই, মারা গেছে। ধর্ষকের বিচার চাই, ডক্টর ইউনূস এই বিষয়ে কথা বললেন। আমাদের কিন্তু এগুলো বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার। আমাদের প্রশাসন আজ কোথায়? তাদের কোনো গুরুত্ব নাই, কিছু না। ফাঁসি দিক, ওপেনে ফাঁসি দিক, তাই তো হয়। একের পরে এক এইভাবে ফাঁসি দিতে থাকলে এক পর্যায়ে গিয়ে বাংলাদেশ অনেক ভালো হবে, বাংলাদেশে এই ধরনের অত্যাচার নির্যাতন আর হবে না। তো যাই হোক না কেন, আপনি কিন্তু জানেন যে বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্যই, অবশ্যই ভিডিওটা দেখতে হবে। ডক্টর ইউনূস যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললো অবশ্যই আপনার শুনতে হবে। আমরা বাংলাদেশের নাগরিক, অধিকার আপনার আমার সবার। তো যাই হোক না কেন, একের পর যে এক যে বাংলাদেশে ধর্ষণগুলো হয়ে যাচ্ছে, এটা কাদের হাত, এগুলো বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনিও আজকে ইয়া করেন, নিজেকে তো অপেক্ষা করেন যে আমি এগুলোর ভিতরে জড়িত হব না, আর এগুলো যারা করে অবশ্যই ফাঁসি দেবো। আপনি আমি যদি হুঁশিয়ার হই তাহলে দেশ চলবে, নাকি বলেন? ডক্টর ইউনূস শুধু বক্তব্য দিলেই হবে না, অবশ্যই দায়িত্ববোধ মনে করে কাজ করতে হবে। হাসিনা অত্যাচার নির্যাতন করে পালিয়ে গেছে, আপনি যদি এভাবে করেন তাহলে হবে না। আমরা ফাঁসি চাই, সবাই মিলে ফাঁসি চাই। ভিডিওতে ভিউ নয় তাহলে তো লাভ হবে না, ভিডিও দেখতে হবে। তো যাক না কেন, একের পর এক যে এগুলো কাজ করে যাচ্ছে, এরা জড়িতগুলো কারা, তাদের আগে দেখতে হবে এবং প্রত্যেকজনকে ফাঁসি দিতে হবে। ফাঁসির আওতায় না আনলে কোনো ধরনের কোনো কাজ হবে না, অবশ্যই অবশ্যই ফাঁসি দিতে হবে। তার আগে ছোট্ট একটা কথা, বাট আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের অবশ্যই অবশ্যই দায়িত্ববোধ আছে, দায়িত্ববোধ মনে করে সব কাজ করতে হবে। তো যাই হোক না কেন, আমাদের যে আসিয়া মারা গেছে, এরা ফেসবুক ইউটিউব সব জায়গায় তোলপাল, কোনো জায়গাতে আমরা ঢুকতে পারতেছি না। কী জন্য ঢুকতে পারতেছি না? কাদের জন্য ঢুকতে? প্রশাসনের জন্য ঢুকতে পারতেছি না। প্রশাসন যদি ওপেনে ফাঁসি দিত তাহলে কি আজকে আমাদের এগুলো হতো? হ্যাঁ, এগুলো হতো। তো যাই হোক না, আমি প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি ফাঁসির আওতায় আনার জন্য। ফেসবুকে post, Jamuna TV, news TV, Somoy TV, সব জায়গাতে পোস্ট যে ফাঁসি চাই। হ্যাঁ, আমাদের অবশ্যই দায়িত্ব, আমাদের ফাঁসি চাওয়াটাই খুব দায়িত্ব। তো যাই হোক না কেন, আজকের ভিডিও ছিল এতটুকু। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।